চিকন, রোগা, মুখ শুকনা, আর মানুষ দেখে ভাবে আহারে বেচারা হয়তো কিচ্ছু খায় না। তাহলে ভাই আজকের এই ভিডিওটা একদম তোমাদের জন্যই বানানো হয়েছে। কিছুক্ষণ হাঁটলেই বুক দরফর করে, কাজ করলেই কোমর ব্যথা, হাত পায়ে ঝিম ধরতে চায়, বন্ধুরা দেখে হাসে ওই চিকনা এসা গেছে। আর মজার কথা কি জানো, লোকজন ভাবে তুমি নাকি মাদক খাও। আরে ভাই তুমি তো এমন ছেলেই না। তাই আজ শিখে নাও এমন এক ন্যাচারাল এনার্জি ড্রিঙ্ক, যেটা তোমার শুকনা গায়ে দিবে শক্তি, মাংস আর হ্যান্ডসাম লুক। বউ নাই, খায়া ফিট হইলে হয়তো একটা আসতেও পারে। তবে হুঁশিয়ার, তোমরা ভাবতেছ ভাই এনার্জি ড্রিঙ্ক আবার ভালো হয় নাকি, আমরা তো শুনি এতে নাকি অনেক ক্ষতি। জি ভাই ঠিকই শুনছ, সেই বাইরের বোতলের রং চঙে এনার্জি ড্রিঙ্ক শরীরের 12টা বাজায়। কিন্তু আজ যে ড্রিঙ্ক বানাবো সেটা হইতাছে একদম ঘরোয়া আর হালাল। আর এই বুদ্ধিটা দিছে আমাগো এলাকার কাশেম দাদায়। আচ্ছা, এই জিনিসটা বানাইতে লাগে তিনটা জিনিস, দুধ, খেজুর, বাদাম। এখন তুমি বলতে পারো কেমনে বানানো শিখবো? তাইলে এবার আসো, চলো কেমনে বানানো শিখি। প্রথমেই একটা গ্লাস দুধ গরম করো, তারপর 4টা খেজুরের বিচি ফালাইয়া ধুইয়া তারপরে দুধে ঢালো, আর তারপরে 4 থেকে 5টা বাদাম ধুইয়া সেটা দুধে দেও। ঢাকনা দিয়া 5 মিনিট রাখো। তারপরে ঠান্ডা ঠান্ডা হইলে রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে এক ঢোক খাও। 1 মাস খাবা, তারপর গ্যারান্টি মুখে চেহারা ফিরবে, শরীরের জোর আসবে, আর মানুষ বলবে ভাই রে এটা তো আগের ওই চিকনা না। যাই হোক ভাই, ভিডিও ভালো লাগলে লাইক দাও, আর তোমার সেই শুকনা বন্ধুরে ট্যাগ দিয়া আমাদের ভিডিওটা শেয়ার করো। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলা যেও না কিন্তু, না হলে আবার এরকম হেলদি টিপস কিন্তু মিস করবা। খাও দুধ, খেজুর, বাদাম, আর শক্তি বাড়াও অনেক বেশি। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।